তো দেখো বন্ধুরা, হাতে গোনা মাত্র আর পনেরো থেকে কুড়িটা দিন সময় আছে তোমাদের কাছে। এই পনেরো থেকে ষোলোটা দিনের বা কুড়িটা দিনের মধ্যে তোমরা কিন্তু একটা জোরদার প্রিপারেশন শুরু করে দাও। কারণ হচ্ছে এই পনেরো থেকে কুড়ি দিন পরেই তোমাদের কিন্তু এক্সটার্নাল পরীক্ষা শুরু হতে যাচ্ছে। যারা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো এবং যাদের ফিফথ সেমিস্টারের এডুকেশন সাবজেক্টে আছে তাদেরকে নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো, ফিফথ সেমিস্টারের এক্সটার্নাল পরীক্ষা কিন্তু আর হাতে গোনা মাত্র পনেরো থেকে কুড়িটা দিন সময় আছে তোমাদের হাতে। কারণ জানুয়ারির সূত্রের খবর আছে যে জানুয়ারির কুড়ি তারিখের মধ্যে, অর্থাৎ পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে কিন্তু তোমাদের এক্সটার্নাল পরীক্ষা শুরু হয়ে যাবে। তো আর হাতে কিন্তু একদমই সময় নেই। একটা করে রাত পোহানো মানে একটা করে দিন পেরিয়ে যাওয়া, সেই দিনটা কিন্তু আর ফিরে আসবে না। তো ভালো করে বলছি, ভালো করে প্রিপারেশান নাও, কোনো রকম অসুবিধা হবে না, কোনো রকম সাপ্লি আসবে না। আর আজকে যে সাজেশানটা আমি দিচ্ছি, যে এডুকেশনের ডিএসসি ওয়ানের যে সাজেশান, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা এখান থেকে ম্যাক্সিমাম কোশ্চেন তোমরা পড়ে গেলে অবশ্যই পরীক্ষাতে কমন পাবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশের বেল আইকনটি প্রেস করে দিয়ে নোটিফিকেশানটা অন করে রাখো, যাতে এরকম ধরনের ভিডিও সবার আগে তুমি তোমার ফোনে পেয়ে যেতে পারো। আর অবশ্যই তুমি তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও, যাতে তারাও একটু উপকৃত হতে পারে এই সাজেশানটা পেয়ে। তো অবশ্যই যে যে সাজেশানগুলো আমি তোমাদের জন্য রেখেছি সেগুলো গুরুত্বপূর্ণ, আর এগুলোই কিন্তু খুব ভালো করে উত্তরটা রেডি করে তারপর পরীক্ষা দিতে যেও, দেখবে অনেকগুলো কোশ্চেন তোমরা এখান থেকে কমন পেয়ে গেছো। তো দেখো বন্ধুরা, এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ফিফথ সেমিস্টার এক্সামিনেশন দু হাজার তেইশ চব্বিশ, একদম এরকমই কোশ্চেনপত্রের প্রথম পেজটা তোমাদের থাকবে। সাবজেক্ট হলো এডুকেশন ডিএসই ওয়ান। তাহলে ফুল মার্কস তোমাদের এখানে থাকে পঞ্চাশ নম্বর, টাইম কিন্তু থাকবে দু ঘন্টা। ঠিক এইভাবেই তোমাদেরকে পরীক্ষার প্রথম যে প্রশ্নপাতা দেওয়া হবে ঠিক এরকমই তোমরা দেখতে পাবে। তো এবার তোমরা সাজেশান, অর্থাৎ এই ফিফথ সেমিস্টারের কী কী সাজেশান তোমরা পাচ্ছ, বড় কোশ্চেন এখানে তোমাদের পনেরো নম্বরের কোশ্চেন থাকবে আর পাঁচ নম্বরের কোশ্চেন থাকবে। এই কোশ্চেন থাকবে তোমাদের এখান থেকে তিরিশ নম্বর, আর শর্ট কোশ্চেন থাকবে কুড়ি নম্বর। তাহলে টোটাল পঞ্চাশ নম্বর তোমরা এখানে পেয়ে যাচ্ছ। কী কী সাজেশান আছে একবার দেখে নাও। তো সাজেশান শুরু করার আগে অবশ্যই একবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই তোমাদের বন্ধুদেরকে কিন্তু বারে বারে বলছি শেয়ার করে দাও, তারা একটু ভিডিওটা দেখার সুযোগ পাক, তারা একটু সাজেশানটা পেয়ে যাক। তো এখানে দেখো প্রথম প্রশ্নটা আছে, সামাজিক গোষ্ঠী বলতে কী বোঝো, প্রাথমিক গোষ্ঠী সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এটা হলো তোমাদের সাজেশানের প্রথম প্রশ্ন।
এরপর দু নম্বর প্রশ্ন দেখো বলছে শিক্ষামূলক সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও, শিক্ষামূলক সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও, শিক্ষামূলক সমাজবিজ্ঞানের পরিধি আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন পনেরো নম্বরের জন্য। এরপরে দেখো তিন নম্বর প্রশ্ন বলছে সামাজিক পরিবর্তনের প্রভৃতি প্রভৃতি এই প্রকৃতি আলোচনা করো। এখানে একটু ভুল লেখা হয়ে গেছে, প্রকৃতি আলোচনা করো। সামাজিক পরিবর্তনের শিক্ষার ভূমিকা সংক্ষেপে উল্লেখ করো বা ব্যাখ্যা করো। এটা তোমাদের তিন নম্বর প্রশ্ন পনেরো নম্বরের জন্য। চার নম্বর প্রশ্ন দেখো বলছে শিক্ষা সামাজিক সংস্থা বলতে কি বোঝায়, সামাজিক সংস্থার প্রকারভেদগুলি উদাহরণ সহযোগে আলোচনা করো। অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার বলছে এগুলো তোমাদের টিকা হিসেবে পড়তে পারো তোমরা পাঁচ নম্বরের জন্য। তো পাঁচ নম্বর প্রশ্ন দেখো বলছে সামাজিক পরিবর্তনের প্রকারভেদগুলি সংক্ষেপে আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। যে যে কোশ্চেনগুলো দিচ্ছি কিন্তু একদম মজার ছলে নয়, একদম গুরুত্বপূর্ণ যেগুলো কোশ্চেন থাকতে পারে তোমাদেরকে পরীক্ষায় দেওয়ার মতো আছে বা আসতে পারে সেই ধরনের কোশ্চেন কিন্তু আমি তোমাদের জন্য তুলে ধরেছি। এর পরের প্রশ্ন দেখো বলছে ছয় নম্বর প্রশ্ন, শিক্ষায় সামাজিক গোষ্ঠীর গুরুত্ব আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরের প্রশ্ন দেখো বলছে সাত নম্বর বলছে শিক্ষামূলক সমাজবিজ্ঞানের প্রকৃতি সম্পর্কে লেখো। পরের প্রশ্ন দেখো বলছে প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্যগুলি লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আবারও বলছি বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করে রাখোনি বা সাবস্ক্রাইব করতে ভুলে গেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসো একবার। পরের প্রশ্ন বলছে শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্বের পরিধি সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন দেখো দশ দাগ বলছে দরিদ্র দূরীকরণে শিক্ষার ভূমিকা উল্লেখ করো। কি বললাম? দরিদ্র দূরীকরণে শিক্ষার ভূমিকা উল্লেখ করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার বলছে দেখো শিক্ষায় সামাজিক সংস্থা হিসাবে শিক্ষায় শিক্ষায় সামাজিক সংস্থা হিসাবে পরিবার এবং বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে বলছে বারো নম্বর প্রশ্ন, মাত্র এখানে দেখো বন্ধুরা অল্প কিছু কোশ্চেন দিয়েছি, এমন কোনো বেশি কোশ্চেন দিইনি যা তোমরা পারবে না। সারা বছরে প্রচুর কম সময় পেয়েছো, মাত্র চার মাস মতো হয়তো তোমরা সময় পেয়েছো এই কোশ্চেনগুলো রেডি করার জন্য বা এই পুরো সেমিস্টার পড়ার জন্য। এটা ইউনিভার্সিটি থেকে ঠিক করে যে তোমাদের কবে পরীক্ষা হবে কি না হবে, এই বিষয়ে কোন একমাত্র ইউনিভার্সিটি মতামত নিতে পারে। এক্ষেত্রে একটু গাফিলতি ইউনিভার্সিটির থাকে, যেমন ফার্স্ট সেমিস্টারের ক্ষেত্রে বলে রাখি, তোমরা হয়তো এগুলো জানা দরকার, ইউনিভার্সিটি এখনও কোন লেভেলে কোশ্চেন প্যাটার্ন হবে বা কী ধরনের কোশ্চেন প্যাটার্ন ইন্টারনাল পরীক্ষার জন্য কলেজগুলো নেবে সেই সংক্রান্ত কিছু এখনও বলে দেয়নি। অর্থাৎ নতুন এবার যারা ফার্স্ট সেমিস্টারে আছে তাদের পড়াশোনার ক্ষেত্রে অত্যন্ত অসুবিধা হচ্ছে। তো এগুলো সব ইউনিভার্সিটি করে থাকেন, কারা দায়িত্বে আছেন জানি না, এরকমভাবেই চলছে সব কিছু। তো এখানে বারো নম্বর প্রশ্ন বলছে দারিদ্রতা কিভাবে শিক্ষার বাধা হয়ে দাঁড়িয়েছে।
আর লাস্ট প্রশ্ন বলছে সামাজিক পরিবর্তনে শিক্ষার ভূমিকা লেখো। তো ইউনিভার্সিটিগুলো যে কেন এমন করে তার উত্তর, সঠিক উত্তর আমার জানা নেই, তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই কোশ্চেনগুলো কিন্তু গুরুত্ব সহকারে রেডি করে যাও। আশা রাখছি, আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো না, আমি এখান থেকে বলছি সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন তোমরা এখান থেকে পেয়ে যাবে, যেটা তোমাদের একদম পাশ করার জন্য উপযুক্ত কোশ্চেন থাকবে। শর্ট কোশ্চেনের ক্ষেত্রে অবশ্যই ওয়েট করো, তোমরা শর্ট কোশ্চেনও পেয়ে যাবে। সবাইকে ধন্যবাদ, পরের ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো এবং অবশ্যই আবার একবার বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসো, খুব ভালো করে প্রিপারেশন নাও, আশা করি কোনো রকম সাপ্লি আসবে না। সবাইকে ধন্যবাদ।